SIR আবহে একের পর এক বাংলাদেশি রাজ্য ছেড়ে পালাচ্ছেন। গত কয়েকদিনে উত্তর 24 পরগনার স্বরূপনগর সীমান্ত দিয়ে বিএসএফ এর সহায়তায় কয়েকশো বাংলাদেশি অনুপ্রবেশকারী ফিরে গেছেন বাংলাদেশে। আজও হাকিমপুর চেকপোস্টে যাওয়ার জন্য অপেক্ষা করছেন শতাধিক বাংলাদেশি। তারা নিজেরাই জানিয়েছেন, গত কয়েক বছর আগে দালালের সাহায্যে অবৈধভাবে সন্দেশখালীর ধামাখালী এলাকা থেকে এ রাজ্যে প্রবেশ করেছেন। তারপর থেকেই তারা সল্টলেকের বিভিন্ন জায়গায় বাস করতেন ভুয়ো নথি তৈরি করে। একজন নয়, এরকম অনেকেই দালালদের টাকা দিয়ে চোরা পথে এদেশে প্রবেশ করে স্থায়ীভাবে বসবাস করছিলেন। বাংলাদেশে ফিরে যাওয়ার অপেক্ষায় থাকা এমনই একজন মিঠু মোল্লা জানালেন কারা তাকে ভোটার কার্ড দিয়েছে আর তিনি কাদেরই বা এতদিন ভোট দিয়ে আসছিলেন।
গেছেন কেন?
ওই বাংলাদেশ যাবো বলে।
কীভাবে মানে যাবেনটা কীভাবে বলেছে?
এই যে এখন এই পার করে দিচ্ছে, শুনলাম এইভাবে।
তোমরা এখানে এসো কীভাবে?
এসেছিলাম ওই দালালের মাধ্যমে আগে, মানে আগে ওখানে কাজকর্ম ছিল না, অভাবে এসেছিলাম।
কতদিন আগে এসেছিলেন?
ওই 8 বছর।
মানে এসেছিলেন কীভাবে, মানে টাকা দিয়ে?
হ্যাঁ, দালাল ধরে।
কোন জায়গা থেকে এসেছিলেন?
ধামাখালি।
সন্দেশখালি, ধামাখালি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
কীভাবে মানে এসেছিলেন?
নদী পথে।
মানে এসে আপনারা প্রথমে এসে কোথায় ছিলেন?
সল্টলেক সেক্টর 5।
আপনারা কি এখানে ভোট দিতেন?
হ্যাঁ, ভোট দিতাম, কিন্তু এখন ওই হুড়ো তাড়া হচ্ছে বলে এখন আর থাকতে পারছি না বলে ওই জন্য আবার বাংলাদেশে ফিরে যাচ্ছি।
তা আপনারা ভোটার কার্ড কীভাবে বানালেন?
ডকুমেন্টস দিয়েছিল আমাদের পাড়ায়, সব ডকুমেন্টস সব দিয়ে গেছিলো, দিয়ে ওই ডকুমেন্টস ফিল আপ করে জমা দিয়েছিলাম। দিয়ে ওই আমাদের ওখানে একটা স্কুল আছে বাচ্চাদের, ওখানে ওই আপনার ওই চার্টে নাম এসেছিলো ছবি সমেত, দিয়ে ওই চার্ট দেখে ভোটার কার্ডটা ওই
কোন দলের লোকেরা গিয়েছিল আমাদের কাছে?
আমাদের টিএমসির।
হ্যাঁ, টিএমসি দলের লোকেরা গিয়ে কী করলো?
টিএমসির দলে। ওই ওরা ওই আপনার ওই কাগজ ফাগজ দিল, দিয়ে ওই ফর্ম দিল, দিয়ে ওই ফর্ম সই করে ওই জমা দিলাম। তারপরে ওই স্কুল ফর্ম ফিল আপ করে জমা দিলাম, দিয়ে ওই ভোটার কার্ড আসলো স্কুল তখন।
আর তোমরা কি ভোট দিতে?
হ্যাঁ।
তোমরা কি ভোট দিতে?
হ্যাঁ, ভোট দিয়েছি আমি।
কিসে ভোট দিতে?
আমি টিএমসি।
ভোট দিতে?
হ্যাঁ।
তা তুমি কি কাজ করতেন?
কাজ আপনার রাজমিস্ত্রি।
কোন জায়গার ভোটার ছিলেন আপনারা?
ওই সেক্টর 5, সল্টলেক সেক্টর 5।
আচ্ছা, তো এতদিন ধরে তাহলে আপনারা এখানে মানে বাস করতেন, কি কিছু বলতো না?
না, তখন কিছু বলিনি।
কার সোর্সে বসে, মানে কার হাত ধরে এখানে এসেছেন জানেন?
ওই দালালের সাথে, দালাল ধরে।
তার নাম জানেন?
না, ওই তো অনেক বছর এসেছিলাম তো এই জন্য নামটা।
আপনার নাম কি?
আমার নাম মিঠু মোল্লা।
আপনারা এখানে এসেছিলেন কিভাবে?
আমরা এখানে এসেছিলাম কিভাবে, তখন আমরা চড়াইতে এসেছিলাম, ওই ধামাখালি দিয়েছিলাম।
এখানে এসে আমরা কোথায় বাস করতেন?
ওই তো সেক্টর 5 ছল্লেখে বাস করতাম, ওখানে ঝুপড়ি বান্ধে ওখানেই থাকতাম।
আচ্ছা, এখানে আপনাদের ডকুমেন্ট হয়েছে?
ডকুমেন্টস মানে ওই আমাদের একটা আধার কার্ড হয়েছে খালি, আর কিছু হয়নি। ভোটার কার্ডটা
অন্যান্যদের ভোটার কার্ড হয়েছে?
অন্য অন্যদের বাবা ওইটা মাপছে, ওইটা আমি জানি না কার হয়েছে কি না হয়েছে আমি জানি।
আপনার কি হয়েছে?
আমার কি হয়েছে আমি বলছি না, ওই আধার কার্ড হয়েছে খালি, আর কিছু না।
কারা করিয়েছে?
হ্যাঁ।
কারা করিয়েছে?
কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না।